Welcome to our mini blog. আমি এখন এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে রং মারা দেখাও, তো আমি রং মারা দেখাবো না, তো আমি রং সেই তৈরি করব ল্যাপটপে। তো চলো সেই মূল পর্বে আমরা চলে যাই সেখানে।
चलिए शुरू करते हैं।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে রং মানে মেশিন ল্যাপটপ আমি অন করে দিয়েছি। এই তো ওখানে এই রং মানে রং মেশিন ঘুরছে, দেখতে পাচ্ছেন। এখন আমাদের মেশিন এখন স্টার্ট হয়ে যাবে। যেখানে ল্যাপটপ আছে। তো এই দেখতে পাচ্ছ এখানে ব্লু ড্যাম, এই ডাবা এখন খুলবো, তো আপনারা দেখতে পাবেন রং মোনা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ল্যাপটপ অন করে দিয়েছি, এখানে এখন রং পড়বে। দেখুন কী কী পড়ে দেখতে, রং লাল পড়লো। আবার ঘুরে যাবে, ঘুরে যাবে পড়বে সাদা, সাদা আছে তো কিন্তু সাদা পড়বে আর করে আবার ঘুরে যাবে, এরপরে পড়ে ব্লু। এখানে ব্লু পড়ে গেল। দেখতেই পাচ্ছেন সে রং মনে হয়ে গেছে ব্লু কালার। এখন এখানে জোরে জোরে চাপ দেবো। তো গুড বাই, আমি এখানে ভিডিওটা শেষ করলাম। পরে ভিডিও দেখতে চলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Good bye.
सोचिए मत, सब्सक्राइब कीजिए।